আচ্ছা, এটাকে পছন্দ হলো না। কোথায় রে নাপিত?
এবার হলো ঠিক। আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি, আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি, আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি, আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি। আরে Mithun cutting Bachchan cutting cutting Amrish Puri. আরে Mithun cutting Bachchan cutting cutting Amrish Puri. আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি, আমি নাপিত নাম্বারি ভালো কামাইতে পারি।
আরে কি ব্যাপার, এত বড় সময় বয়ে গেল, তোমার আসতে এত বিলম্ব কেন?
কি কেন? হ্যাঁ, আরে বয়ে গেল তো আমার কি হলো?
কি হলো মানে?
কি হলো?
তোমাকে নিমন্ত্রণ করা হয়নি?
আরে নিমন্ত্রণ করলে কি আসতে হবে নাকি?
আরে বাবা, নিমন্ত্রণ ধরছিলে কেন?
কেন ধরেছিলাম?
কেন ধরছিলে? আসবে না তো
নিমন্ত্রণ করার একটা ই থাকা তাই তো, মান সম্মান বলে কিছু নেই।
কি?
কেন? তোমাকে মান সম্মান করা হয়নি?
হ্যাঁ, আরে মান সম্মান কি?
আরে সবাইকে দুটো করে দেওয়া হয়েছে, তোমাকে পাঁচটা দেওয়া হয়েছে।
ও হ্যাঁ, পাঁচটা সবাইকে সুপারি দিয়ে নিমন্ত্রণ করছে, আর আমাকে পচা আমরা আঠি দিয়ে।
হাই ভগবান, হাই হাই হাই।
হ্যাঁ,
আরে ওটা পচা আমার আঠি নয়,
কি?
কি
ওটা হচ্ছে হর্তকি।
ওটা কি নর্তকী
নর্তকী নর্তকী হর্তকী।
নাচনে বালি?
হরিতকি, হরিতকি।
ও হরিতিথি, আচ্ছা, ওর সম্মান বেশি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় বেশি।
আচ্ছা আচ্ছা, কি
আচ্ছা বলো, তুমি কি কি যন্ত্র নিয়ে এসেছো? আগে যন্ত্র দেখো।
ও যন্ত্র দেখাবো?
দাঁড়াও, হ্যাঁ
হ্যাঁ,
কোনো ব্যাপার না, দূরে সরো।
দেখ
ওরে এই নরসুন্দর,
মা বাবা,
কি?
এটা কোন দেশ থেকে আনা হয়েছে?
ডরাই গেছি আমি।
আরে আর বলো না, এই বিয়ের নিমন্ত্রণ যখন পেলাম
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আমি চলে গেলাম রাঁচি।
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 রাঁচি, রাঁচি থেকে বড় বাড়ির বড় বড় আনলাম কাঁচি।
বাপরে, অনেক দূর।
ও মা,
ও তাই?
হ্যাঁ
আচ্ছা, আর কি নিয়েছে?
আর কি নিয়ে এসেছিস রে?
আছে, এই যে ছিনারি,
কি?
আরে ছিনা,
আই
ছিনারি, ছিনারি।
চুপ, ওটা ছিনারি, ওটা চিরনি।
কেনে কেনে ই এটা তুই চিরনি বললি, আমি বলবি নাকি চিরনি?
ওটা
আমি একে ছিনারি বলি।
কি করে কি করে?
ছিনারি না, ছিনারি নয়, এটা হচ্ছে নোংরা ভাষা।
হ্যাঁ,
ছিনারি নয়, বলো চিরুনি।
ও এটা নোংরা ভাষা।
হ্যাঁ,
ধরেলে তোরা তিনজনা মিলে নিজের ইচ্ছাই একটা একটা করে তিন চারটা বিহা করলি, তো তোদেরকে পাড়ার বেটা বেটি যা আছে বউ বেটি তোদেরকে কি বলবে?
কি হলো? হ্যাঁ, ওই জন্য ছিনারি বলবে।
তবে এটা খাড়াই তোমার মাথায় খাড়াই, ওর মাথায় খাড়াই, ওর মাথায় খাড়াই, বাপের খাড়াই, বেটার, সবারই মাথায় যাচ্ছে।
না না না,
ছিনারি না তো কি? এই
ও যার যখন প্রয়োজন।
আগে
আর কি নিয়ে এসেছিস রে?
নে নে কিছু আছে তোরা গীত মঙ্গল কিছু জানিস না?
জানি তো, এই রাজবাড়ি রাজবাড়িতে যদি ভালো ভালো কামান করে দিস না, তোকে সেই সেই জিনিস দিব, জানিস?
বল বল। আরে ভয়ের কি আছে, ছেলেটা তো ভয় করছে কেন? দূর থেকে কামাতে হবে, দূর থেকে।
কেন কেন? এই দাঁড়া দাঁড়া, ছোট ছেলে ভয় করবে না,
এই
ছোট ঠিক আছে, ওই জন্য তাহলে এবার দূর থেকেই কাটতে হবে।
ধীরে ধীরে কামাও
তোরা সরে যা, সরে
হ্যালো,
দূর থেকে।
যা।
আরে আরে ভয় পালাবে,
আয় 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 আয়, পর পর ঠিক হয়েছে।
কি ব্যাপার?
কি ব্যাপার, কাছে থেকে কামাতে গেলাম ছেলেটা চমকে চমকে উঠছে, এবার দূর থেকে কাটতে গেলাম তো ছেলেটা ধরপড় করে উল্টে পালিয়ে গেল কেন?
আরে তোমার কেচে দেখে ভয় করছে,
আমার কেচি দেখে
যেভাবে হাঁ করছে মানে গলা কেটে।
এটা কি কেচি?
কেচি? হ্যাঁ
এটা মানুষের চুল কাটে না ঘোড়ার?
এটা ঘোড়ারও কাটা যায়, গরুরও কাটা, ছাগল মানুষের, হ্যাঁ দরকার বলে তোর বাপেরও কাটিয়ে দেবো।
ওই
কি তোর বাপ কাটে না? বড় বড় চুল রেখেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাটে।
আরে কামান কামাই কে আইলে রে লাউয়া, আরে নিশিকার দিলে ভোর রে,
কাঁচিমুচি কাঁচিমুচি ঠকর ঠাই ঠকর ঠাই।
সারা রাত কাটালে রে ভারুয়া, রে ভারুয়া, নিশিকার দিলে ভোর রে।
কামান কামাবে আইলে রে লাউয়া, কামান কামাবে
আসলাম তো।
কামান কে আইলে রে লাউয়া,
আজ তোরা বলে আইলে রে দরবার লাউয়া,
আইলে রে লাউয়া, লাউয়া সারা রাতে কাটালে রে লাউয়া, নিশিকার দিলে ভরি রে সারা রাত।
কি ব্যাপার, কি ব্যাপার, এত রাগারাগি করছো কেন?
মানে কটা টাকা পাবি বিহা বাজাইতে আসছিস, তার মানে বড় বড় কথা শুনতে হবে নাকি? আমরা নাপিত বলে উড়িয়ে ফেলবো জানিস?
কেন?
হ্যাঁ, আমি নাপিত বলে কিছু জানি না।
কি হয়েছে? কি কি বলো?
ও কামান কামান আলে রে লাউয়া, হ্যাঁ, আর কাঁচি ভুলি আইলে গড়ওয়ারে লাউয়া।
অস্ত্র ভুলে আইলি। হ্যাঁ তো
হ্যাঁ, আমার মৌগিকে লাত। হ্যাঁ, আমি বইয়ের লাত খাই, আমি বইয়ের লাত খাই।
না না না
জায়গা দেখা, জায়গা দেখা।
না না না, শোন শোন, আর বলবো না, এবার ভালো ভালো বলবো।
এটা হচ্ছে বিধি, বিধি।
হ্যাঁ, নে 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 বল।
ও লাওয়া না পিতরি লাওয়া না পিতরি, আরে মোরে বাছার খুঁড়ো জ্বালা সয়না বালায়া দিদি চন্দন রে লাউ।
ও কি লাওয়া রে, ও কি নাপি তোরে, মোর বাচার রোজা হয় না মালায়া বীর চন্দন রে।
বারো বাটির গাবি দেব লাওয়া রে লাওয়া না পিতরে।
ওরে
ওমা,
কামানের নিকুচি মেরে হ্যাঁ, কামান করব না, আমি কামান করব না।
কেন, কি হয়েছে, কি হয়েছে? এই কেন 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 কি হয়েছে মা?
কেন রে?
আমি নাপিত বলে কিছু বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না।
কি বুঝতে পারছি, কি বুঝতে পারছি, কি হয়েছে? রাগ করছে কেন? কি হয়েছে?
কেন রাগ করব না?
কেন?
বারো বাটের গাভী আমি বুঝি না।
আরে বারে বারে গাভী কার?
বারো বাটের গাভী, ওই
কি বুঝিস?
বারে বারে গাভী বলতে কি?
বারো বাটের গাভী কুত্তি, আমি কুত্তি,
তার মানে তুই কুত্তির দুধ খাস?
আমি কুত্তি।
ছি ছি ছি, তোমার শুনতে ভুল হয়েছে।
আমার শুনতে ভুল,
আচ্ছা, একটা গাভীর কয়টা পাট হয়?
হিসাব করতে দে।
আচ্ছা হিসাব করো।
একটা গাভীর কয়টা বাঁট হয় রে মাস্টার?
আচ্ছা
কটা বাঁট হয় একটা গাভীর?
বারোটা বারোটা একটা গাভীর
একটা কাপের বারোটা হয়?
আমি শুনেছি ওই পাখির মধ্যে কাউয়া চালাক আর মানুষের মধ্যে লাউয়া চালাক।
একটা গাভীর বারোটা।
এটা কোন
তা আমি কি চালাকে কম নাকি? হ্যাঁ।
একটা গাভীর বারোটা বাট। কোন স্কুলে লেখাপড়া করেছ?
ওই ওই
কোন স্কুলে লেখাপড়া করেছ?
আমাকে বুঝতে পারছেন আমি কোন স্কুলে লেখাপড়া করছি?
হ্যাঁ,
আমি গ্লাস স্কুলে, বাটিক স্কুলে, ঘটি স্কুলে, এগুলোই সঙ্গে করে নিয়ে যেতাম স্কুলে।
ও মা, ওটা আবার কেমন স্কুল?
ঘটি বাটি।
তার মানে খিচুড়ি খাওয়া স্কুলে।
হ্যাঁ, একটা গাভীর চারটা বাট।
হ্যাঁ, তো তিন চারে কত হলো রে মোটা বুদ্ধির বেটি, মোটা বুদ্ধি।
তা তোমাকে কয়টা দেওয়া হয় গাভী?
তা আমি একসঙ্গে যোগ করে বলে দিলাম।
ও তাই, তিন তিনটা গাভী দেব লাওয়ারে, তিন তিনটা
আগে
কাবি দেব লাওয়ারে লাওয়া ভিতরে, আরে মোর মাথার পুরো জ্বালা সয়না বালাইয়া দিদির চন্দন রে।
গাভী।
ভালো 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 ভালো, আরো কিছু দাও।
আচ্ছা, আর কি দেবো বলো তো?
ওর বোনের সাথে বিয়ে দেব, ওর বোনের সাথে বিয়ে দেব, তোরি বোনের সাথে বিয়ে দেব লাওয়ারে লাওয়া না ভিতরে।
হ্যাঁ বেশ বেশ, দাও দাও।
এ মা,
কি ব্যাপার? আরে আরে না ওয়া, কি ব্যাপার, রাগ রাগ করে চলে যাচ্ছ?
মানে কি মানে বলে সত্যরে ভাইয়া,
কি হয়েছে?
এখানে বসে গান শুনবো তাও যাবো।
রাইগো না রাইগো না, কি হয়েছে
রাখবো না তো কি করবো, রাখবো না তো কি করবো?
কেন কেন কি হয়েছে? কেন রাগ হয়েছে
এই দুনিয়াতে আর কোনো জায়গায় ছিল না, সব ছেড়ে।
কেন?
আরে বেটি ছেলে না ছিল না ছিল, দু চারটা বুড়ার সঙ্গে বিয়ে দিতে, তা বলে আমার বোনের সঙ্গে, জানিস আমার বোনের সঙ্গে বিয়ে করবো
আয় বল, বুঝে বল তো, বুঝে বল।
তুই বুঝতে পারলি না তোর বোনের বিয়ে হয়েছে?
কি করে বুঝবো? তুমি বললে আমার বোনের সঙ্গে আমার বিয়ে দিবা, এটুকাই বুঝলাম।
তো শোনো না, বলছি কি তোমার বোনের বিয়ে হয়েছে?
কি আমার বোনের?
হ্যাঁ, তোমার বিয়ে হয়েছে?
না তো আগে না হয়নি।
তোমার বোনের আর তোমার এক মণ্ডপে বিয়ে দেব।
হ্যাঁ, I C my god.
ও মা শোনো, আমার বোনের সাথে বিয়ে দেব লাওয়ারে লাওয়া না ভিতরে।
কি ব্যাপার?
I I I
এ কি হয়েছে? আরে হুড়াহুড়ি করছে কেন?
I দাঁড়া, বিয়ে না দিতে
বিয়ে বিহা করবো, বিহা করবো এই
এক্ষুনি
কাকে কাকে বিয়ে করে?
তোমার বোনকে।
এক্ষুনি এখন না, যদি ভালো করে কামান করতে পারিস তাহলে দেব।
তো তুমি যে বললা কখন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওই না মোরে বাছার কোনো জ্বালা সয়না বালায়া দিদি চন্দন রে,
ও কিলা,
আরে বাবা, এটা কি সময়?
জুতা মেরে তাড়িয়ে দেব লাওয়া। ও মাই গড,
কি ব্যাপার? আরে লাওয়া, কেন কি হয়েছে?
আমার বুঝি রাগ নাই, আমার মনে হয় রাগ নাই।
কেন কি হয়েছে? কেন রাগ হয়েছে?
যদি আমার কাছে আসিস একবারে
আয় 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 নিয়ে যা।
আয় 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 না, আয় আয় আয়।
আরে দাঁড়া দাঁড়া, কেন রাগ করেছো? কেন রাগ করেছো বলো? রাগটা কেন করেছো?
মাকে তোমার বোনের সঙ্গে বিয়ে দিবা,
বোনের সঙ্গে নয়, তোমার কি কি দেওয়া দিতে চাইলে বলো তো?
আর বোনের সঙ্গে বিয়ে দেওয়ার পরে জুতো আমরা জানিস?
হ্যাঁ,
হ্যাঁ
আয়।
তোমার শুনতে বলেছি।
কেনে?
আচ্ছা শোন তো, তুই যে রাজবাড়িতে এসেছিস কামান করতে, তুই জুতা পরে এসেছিস?
হ্যাঁ আসবি তো। কি
জুতা পরে এসেছিস
তাহলে
কি ও করছিস?
তোমার দুই পায়ে দুই জুতা দেব, লাওয়া রে লাওয়া না ভিতরে। তোমার দুই পায়ে দুই জুতা দেব, লাওয়া রে লাওয়া না ভিতরে।
লাওয়া লাওয়া ভিতরে
আরে মোর বাছার খোরো জ্বালা হয় না মালায়া গিরি চন্দন রে, ও কি লাওয়া রে ও কি না ভিতরে। মোর বাছার খোরো জ্বালা হয় না মালায়া গিরি চন্দন।
জুতা? জুতা জুতা এবার মিলিটারি প্যান্ট করবো। সর সর সর।
সর সর।
এই
ইমা
তোমাকে জুতা দেওয়া হয়েছে
ইমা কি হলো? এর মানে মুরগি বেরাম ধরেছে।
মনে হয়। জুতার সঙ্গে জুতা জুতা কই গো জুতা গো জুতা জুতা আছে।
আরে মোটা বুদ্ধির বেটি, মোটা বুদ্ধি বেটি, মোটা বুদ্ধি।
মার খাওয়ার ভয় হয়ে গেছে, মার খাওয়ার ভয়।
এইরকম মির্কি বেড়াম হইলে মাইরেও শোধ হয় না, জুতা সময় তো হয় নাকি? বুদ্ধি জানে না।
আহ
হ্যাঁ।
আচ্ছা, আমার কামান করা হয়ে গেছে, হয়ে গেছে।
কামার করা হয়ে গেছে? হয়নি এখনো?
হ্যাঁ,
এখনো একশো সাতটা বরযাত্রী কামাতে হবে।
কি করব? একশো একশো আটটা।
বরযাত্রী একই বর্ণে, মানে এক একই রকম সকলে যেন হয়।
এই যতগুলো লোক বরযাত্রী যাবে সবকে কামাইতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি কাহারও বাপের ঠিকা নিয়ে রেখেছি।
আই
নিমন্ত্রণটা কেন করা হয়েছে?
নিমন্ত্রণ করছে বরের কামাইতে, তা বলে যে গোটা দেশকে কামিয়ে বেড়াবো, পয়সা দিবি?
হ্যাঁ দেব, দেব,
হ্যাঁ দে পয়সা দে,
অবশ্যই।
পয়সা দেব, কাজ না করে পয়সা।
পয়সা নিকাল। ও পয়সা না টাইসা আর খালি কামান।
কোন দেশে বাস করো, কাজ না করে পয়সা চাইছো?
এক কাম করো, তোমরাও দাড়ি ভেজাও, কাটিয়ে দিই তাড়াতাড়ি।
আই আমাদের দাঁড়িয়ে আছে না? আমরা নখ
ও তোদের দাড়ি নাই?
না, আমরা নখ ছোঁয়াবো।
হ্যাঁ নখ ভিজাও।
আরে লওয়া, ওটা কি নিয়ে এসছি? ডাব্বু।
ও বাবা,
লড়ুন লড়ুন।
লড়ুনিটা কোত্থেকে নিয়ে এসছো?
আ আর বলিস না, এটা শিলিগুড়ি পাটা থেকে নিয়েছি।
কোত্থেকে নিয়ে এসছিস? শিলিগুড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর করে ইয়ে কর। আরে আমার হাত ধরে আবার দেখা দেখি করছে, দেখছো?
মুখে আঙ্গুল ভরে দেব।
আচ্ছা আচ্ছা,
শোন শোন শোন, আর একটা কাজ আছে, কর্ণভেদ করতে হবে লক্ষিন্দরকে।
হয়ে গেছে। নেব বাবারা, কাকারা, মায়েরা, যারা যারা বরযাত্রী যাবেন তাড়াতাড়ি পয়সা বের করেন, আমি কামিয়ে দিয়ে আসি। আমার এখন অন্য বিয়ে বাড়ি যেতে হবে।
আরে লাওয়া লাওয়া, কর্ণভেদ করতে হবে, কর্ণভেদ।
আগে কে আছে? কি? আ
কর্ণভেদ।
কর্ণভেদ করবি?
হ্যাঁ,
ঠিক আছে, ধর, আয় ওকে ধর,
কাকে ধরবো? আরে বাবা,
ধর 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 ধর, তাড়াতাড়ি ধর ধর ধর।
দাঁড়া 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 দাঁড়া, অত মোটা দিয়ে হয়?
আরে আমার যা আছে তাই দিয়ে তো করবো।
আরে এটা লোহার গুজি, এটা চলবে না,
এই যে স্বর্ণ গর্জি দিচ্ছে।
তাহলে কি দিয়ে?
সোনার গুজি দিচ্ছি,
তাড়াতাড়ি নিয়ে আয়।
এই নাও।
হ্যাঁ ধর ধর, কান দুটো দেখবে, ধর।
এই
মা করলে হবে, বিয়া করবার বেলা তো কোনো পিদ্দে রাজি হয়ে যাচ্ছে।
আ
আচ্ছা হয়ে গেছে, কি খাবে না কোথায় যাবে না বলে দাও।
হয়ে গেছে। হ্যাঁ বলে দিলাম। ওই
হ্যালো,
কি বলছো?
কান ফুটো করলি ভালো ভালো খাইতে হবে।
কি খেতে হবে?
তুই তেঁতুলের আচার খাবি, আমরা টক খাবি,
ও মা,
কি?
এই
জল জল পড়ে আচার খাবি। কেন?
আমরা টক, তেঁতুল টক, জলপাই টক, এগুলো টক না মিষ্টি?
হ্যাঁ, বিয়ে বাড়ি যাবি না শ্রাদ্ধ বাড়ি যাবি?
বিয়ে বাড়ি যাবে না শ্রাদ্ধ বাড়ি যাবে মানে কেন?
আগে হ্যাঁ ভালো হবে তাড়াতাড়ি।
ছি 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 ছি, কোন শাস্ত্রে এগুলো পেয়েছ? বিয়ে বাড়ি যাবে না। ধরো ধরো ধরো,
তখন থেকে তোমার আমি নাটক দেখে যাচ্ছি।
আগে বল বল কি হয়ে যায়। আমার থেকে তুই বেশি জানিস? তোর বাপ একদিন নাপিত ছিল নাকি রে? নাপিতের কাজ তুই জানিস? হ্যাঁ
তুমি আমাকে কামান করতে এসেছো ঘোড়ার কেচি নিয়ে,
হ্যাঁ, আরে নাপিত যে কোনো কাজে আনতে পারে, তো তাতে তোর দেখার কি আছে? হ্যাঁ,
তুমি আমাকে কর্ণভেদ করতে চাইছো ওই বড় একটা লোহা দিয়ে,
আমার যা আছে তাই তো করবো।
যা আছে তাই করবে।
হুম,
এখন কর্ণভেদ করলে আমাকে যেতে হবে কোথায়?
হ্যাঁ,
কি খেতে হবে না তেঁতুল, তেঁতুলের চট টক।
তেঁতুলের টক খেতে হবে, আমরা টক খেতে হবে, জলপয়ের আচার খাইতে হবে, আশিনা আমের আচার খাবি,
এই
আরে কি করবো গে?
তাড়াতাড়ি ভালো হয়ে যাবে রে। বিহা করতে যাবি, ভালো করবি না তাড়াতাড়ি।
আমি বুঝতে পেরেছি তুমি আমার দাদু তো, এই জন্য তুমি আমার সঙ্গে রহস্য করছো।
কি? হ্যাঁ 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 হ্যাঁ, একদিন মামাও বলে দিবি, তো দাদুও বলবি, কোনো ব্যাপার নাই। যা টাকাটা দে।
তাই দাঁড়া দাঁড়া দাঁড়া, টাকা দে,
ওখানে টাকা নেই।
বিনা বেতনে তোমাকে ছেড়ে দেবো না। যাও সকলের কাছে যাও, খেউরি করো আর পয়সা নাও। এই যে দিল,
এ দাড়ি দাড়ি কাটবি না নখ কাটবি?
এই ওর দাড়ি হয়নি, নখ ছুঁয়ে দাও।
আসবো।
বেশ বেশ সেরকম।